নিয়ে এসে বিচার কর, বিচার। শুধু বিচার করলেই হবে না, শাস্তি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে করে বাংলাদেশে আর কোন নেতা, কোন মন্ত্রী আর তাদের মধ্যে এত দুর্নীতি না করতে পারে।
মানুষ যখন নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজের পরিবার নিয়ে ব্যস্ত, নিজের জীবন জীবিকা এবং সংসার গোছাতে ব্যস্ত, তখন নতুন ধারা বাংলাদেশ এনডিবির ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানা ব্যস্ত জনমানুষের কল্যাণ নিয়ে, জনমানুষকে নিয়ে তার যত ভাবনা। কাজ করছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পতাকা তলে সাধারণ মানুষকে, ছাত্র যুব জনতাকে ঐক্যবদ্ধ করে রাজপথে দাবি বাস্তবায়নের জন্য কাজ করছেন সেভ the road এবং বাংলাদেশ প্রেস ইউনিটি নিয়ে কাজ করছেন নতুন প্রজন্মের প্রতিনিধিদের ভাগ্য বদলের জন্য। নতুন ধারা বাংলাদেশ এনডিবির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব ছাড়াও শান্তা ফারজানা মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন দেশের একমাত্র স্বেচ্ছাসেবী সংগঠন আকাশ, সড়ক, রেল ও নৌপথকে দুর্ঘটনামুক্ত করার জন্য গবেষণাধর্মী সংগঠন সেভ the রোডের সাথে। তিনি কাজ করছেন বাংলাদেশ প্রেস ইউনিটির সাথে। দায়িত্ব পালন করছেন দেশে বিদেশে বিভিন্ন সংগঠনের অ্যাম্বাসেডর হিসেবে। তিনি মনে করেন, নতুন প্রজন্মের প্রতিনিধিরা চাইলেই দেশ সমৃদ্ধ হতে পারে, দেশ সত্যিকার অর্থেই সঠিক পথে চলতে পারে। তার প্রমাণ আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই বর্তমানে পেয়েছি। আমরা মনে করি, রাজপথে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে গণমানুষের কল্যাণের জন্য, জনকল্যাণের জন্য নিবেদিত হওয়া প্রয়োজন প্রতিটি মানুষের। নতুন ধারা বাংলাদেশ এনডিবির senior vice chairman Shanta Farzana জন্মগ্রহণ করেছিলেন ঢাকায় ১৪ আগস্টে। এই ১৪ আগস্টে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানিয়েছেন নতুন প্রজন্মের প্রতিনিধিরা। তিনি মনে করেন, দেশের প্রতিটি মানুষকে কল্যাণকর, দেশের প্রতিটি মানুষকে সমৃদ্ধ, দেশের প্রতিটা মানুষকে অর্থনৈতিকভাবে মুক্তির পথ দেখাতে হবে। আর এই জন্য নতুন ধারার রাজনীতির কোনো বিকল্প নেই। দেশের মানুষকে কারা অস্থিতিশীল করে তুলতে চায়, কারা সন্ত্রাসের দিকে নিয়ে যেতে চায়, কারা ধর্মান্ধতা শেখাতে চায়, কারা স্বাধীনতা ব্যবসা শেখাতে চায়, তাদেরকে চিহ্নিত করারও এখন সময় এসেছে। ছাত্র যুব জনতাকে নিয়ে আমরা সকল অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে গত 12 বছর যেভাবে কাজ করেছি, ঠিক তেমনিভাবে আগামী দিনগুলোতেও কাজ করতে চাই। নতুন ধারা বাংলাদেশ এনডিবির পতাকা তলে সকলকে আহ্বান জানাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য। নতুন ধারা বাংলাদেশ এনডিবির senior vice chairman Shanta Farzana Viqarunnisa Noon school থেকে এসএসসি গোল্ডেন জিপিএ 5 পেয়ে এবং সিটি কলেজ থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হওয়ার পর তিনি উচ্চশিক্ষার জন্য লন্ডনের সান্ডারল্যান্ড ইউনিভার্সিটিতে চলে যান। সেখানে উচ্চশিক্ষা শেষে 2013 সালে দেশে ফিরে এসে ছাত্র যুব জনতার কল্যাণের জন্য নতুন ধারার রাজনীতির সাথে যেভাবে সম্পৃক্ত হন, ঠিক তেমনিভাবে দুটি স্কুল প্রতিষ্ঠা করেন, সাউন্ড বাংলা স্কুল সাভার এবং সাউন্ড বাংলা স্কুল খিলগাঁও। এছাড়াও তিনি বাংলাদেশের বিভিন্ন পেশাজীবী সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছেন। তিনি ঢাকা সাব এডিটর্স কাউন্সিলের সদস্য। এছাড়াও তিনি কাজ করছেন দেশ মানুষের কল্যাণের জন্য। নতুন প্রজন্মের রাজপথের লড়াকু এই সৈনিকের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন নতুন প্রজন্মের অসংখ্য প্রতিনিধি। তারা চান নতুন প্রজন্মের প্রতিনিধিরা রাজপথে যেভাবে আছে সেভাবেই শান্তা ফারজানার নেতৃত্বে এগিয়ে চলুক, দেশ সত্যিকার অর্থেই শিক্ষার আলোয় আলোকিত হোক, দেশ মানুষ অর্থনৈতিকভাবে মুক্তি পাক, দেশের ভাবমূর্তি বিশ্বের বুকে আরও উজ্জ্বল হোক। আর এই জন্য শান্তা ফারজানার মতো ত্যাগী নেতৃত্বের কোনো বিকল্প নেই বলেই ধারণা করছেন নতুন প্রজন্মের প্রতিনিধিরা। শান্তা ফারজানা বর্তমান সময়ে রাজনীতির পাশাপাশি দায়িত্ব পালন করছেন দৈনিক পূর্বাভাসের অ্যাসোসিয়েট সম্পাদক হিসেবেও। শান্তা ফারজানা একাধারে লেখক, সাংবাদিক, সংগঠক, শিক্ষক এবং এই প্রজন্মের একজন গবেষক। তিনি নতুন প্রজন্মের প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়ে আরও বলেন, আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি নিঃস্বার্থভাবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, অহংকার পতনের মূল, তার প্রমাণ সর্বশেষ প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালিয়ে যাওয়া। আমরা মনে করি স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্বের চেতনায় আমাদেরকে যেমন উদ্ভাসিত হতে হবে, তেমনি সুশিক্ষা, সুসমাজ গঠনের জন্য নিজেদেরকে স্ব স্ব অবস্থান থেকে এগিয়ে আসতে হবে। স্ব স্ব অবস্থান থেকে এগিয়ে আসার কোনো বিকল্প নেই। নতুন প্রজন্মের প্রতিনিধিরা সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে শিখে গেছে, তাদেরকে আর টুটি চেপে ধরে রাখতে পারবেন না। নতুন প্রজন্মের প্রতিনিধিদের সকলের প্রতি আহ্বান জানান তিনি। আহ্বান জানিয়ে বলেন, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ধর্মান্ধতা, স্বাধীনতা ব্যবসা, দুর্নীতি, সন্ত্রাস, নৈরাজ্য, যুদ্ধ, মারামারি, হানাহানিকে না বলি এবং বিজয়ের বারতায় অগ্রসর হই, বিজয়ের আলোয় আলোকিত হই। তাদের সবাইকে নিয়ে আমরা স্লোগান তুলি, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। যাদের হৃদয়ে দেশপ্রেম, যাদের হৃদয়ে মানবপ্রেম রয়েছে, সবাই মিলে সম্মিলিতভাবে একটি সমৃদ্ধ দেশ আমরা গড়ব। আমরা নিজেদের স্বার্থের কথা ভাবছি না, আমরা ভাবছি পরবর্তী প্রজন্মের কথা, যে প্রজন্ম অনাকাঙ্ক্ষিত কোনো রকমের কষ্ট, দুঃখ, বেদনার রেশ দেখতে চায় না। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারাই হোক আমাদের একমাত্র স্লোগান। তিনি বলেন, আসুন আমরা স্লোগান তুলি।
তাকে ধরে নিয়ে আসেন বাংলাদেশে। যে পালিয়ে গেল 5ই আগস্ট, তাকে ধরে বাংলাদেশে নিয়ে এসে বিচার করুন, তার বিচার। শুধু সে কেন, সেই প্রধানমন্ত্রী ছাড়া তার মন্ত্রী পরিষদে যারা পালিয়ে গেছে সবাইকে ধরে নিয়ে এসে বিচার কর, বিচার। শুধু বিচার করলেই হবে না, শাস্তি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে করে বাংলাদেশে আর কোন নেতা, কোন মন্ত্রী আর তাদের মধ্যে এত দুর্নীতি না করতে পারে। প্রত্যেকটা দুর্নীতিবাজ মন্ত্রীদের, এমপিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে দেশের জনগণের কাজে লাগানো হোক। এই মুহূর্তে আমাদের দেশে কোনো রিজার্ভ নেই, মাত্র $8 বিলিয়ন রিজার্ভ। দেশের মানুষের অবস্থা খুবই করুণ। এই কয়েকদিনের মধ্যে বাজারের অবস্থা আগুন লেগে যাবে, আগুন। আমাদের দেশে বিদ্যুতের সংকট, পানির সংকট, আমরা খুবই সংকটের ভিতর আছি। আমরা চাইবো সবাই মিলে একটা সত্যিকারের সোনার বাংলাদেশ যেন বিনির্মাণ করা যায়, সেই লক্ষ্যে বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় প্রত্যন্ত অঞ্চলগুলোতে শিক্ষা পৌঁছে দিতে।